আমাদের ওন উপেরণার আরেক নাম বিল্লাল বাইকে কে বারগা রোস্ট করে দিয়েছে আমাদের বদবসন মনা ওরূপে শামীম হাসান শামীম ভাই শামীম ভাই লুঙ্গি খুলে দেখে যে নিচে আর কিছু নাই অলরেডি শুরু করে দিয়েছে অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল বাইকে রোস্ট আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত ফেসবুকে মহাকাব্য বলে বলে নিজেকে বানিয়েছে একটা ব্র্যান্ড তাই তো আমি এখন মুখ দিয়ে যা বলি তার সবকিছুই হয়ে যায় ট্রেন্ড ওকে ছেড়ে গিয়েছো চোখে চোখ রাখার সাহস তোমার নাই তাই তো অবসরে একটা কফিতে তোমাকেই খুঁজে পাই এখন আপনার কি বলেন

আবার ভুল হয়ে গেছে আপনারা তো দামি ফোনটা নষ্ট করে কথা দেন মনা এটা আর সূর্যের আলো মোবাইলের ভিতরে ডিসপ্লে দেখবে তারপর পুরাই স্পষ্ট বুঝছো না ওই মোবাইল রিয়েলমি তো আমি এই তুমি এটা নিবা কোনো সমস্যা নাই যে আসতে করে মুছে ফেলবা মুছে ফেললে মনে করছে

सम्मिलों কিছু বলেন কি বলবো কিছু বলেন আর আমি বলো না কি ফোন চালাচ্ছে না চার্জ দিলে টানা দুদিন চালাইতে পারবো আর কি চার্জিং এর ব্যবস্থা মোবাইল সত্তর কাছে যাও ফোনটাকে ফুল চার্জ করে তারপর আচ্ছা গেলে মোবাইল মোবাইল নেক্সট ভাই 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 আমার ফোন কিছু বলেন ভাই ভাই আপনি আমার ভাই আমার ফোন কিছু বলেন ভাই কি বলবো ভাই তোমার ফোনে কিছু বলেন ভাই সবাই মিলিয়ন ভি দিয়েছেন ভাই আমারও মিলিয়ন লাগবে ভাই বলেন ভাই মিলন সবার মিলন ভাই এটা কি করলেন

ভাবাই তুমি কত বড় নিকৃষ্ট কেন লোক হইলে তোমার কেন আমাদের স্বামী ভাই রোস্ট করে এমন এমন কাজ করো যে কাজগুলো থেকে মানুষে তোমার অনুপ্রেরণা দিব আর তুমি এমন অনুপ্রেরণা হয়েছো তোমার মানুষ আর না যে পিছন মারা গর্জন দিয়ে দেয় কি কিছু কথা বুঝছ এটা আমার কথা না এটা আমাদের স্বামীম হাসান স্বামীম ভাইয়ের কথা বুঝছেন আমি হাঁটতে গিয়ে উন্ডা খাই হয়ে গেছি উড়িশাই দেখেন আর আশপাশে কোনো ব্যক্তি নেই আমি উঠে দাঁড়ানোর পরে দেখছি যে কেন কত মানুষ আর কত মানুষ কারো মানুষ এ সরি কি তুমি কি মানে কি ঠো না একটা মারে দিছি আমি বাইরে লইনি